শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা উচ্চতর গণিত বিষয়ে জ্যামিতি অংশ থেকে একটু আলোকপাত করব। আজকে আমাদের বিষয় নববিন্দু বৃত্ত এবং ব্রহ্মগুপ্তের উপপাদ্য। প্রথমে আমরা নববিন্দু বৃত্ত সম্পর্কে জেনে নেই। তোমরা স্ক্রিনে একটি ত্রিভুজ দেখতে পাচ্ছ। ত্রিভুজের শীর্ষবিন্দু তিনটি কালো চিহ্নিত বিন্দু দ্বারা চিহ্নিত করা আছে। এই শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুগুলো হলুদ চিহ্নিত বিন্দু দ্বারা চিহ্নিত করা আছে। এরপরে তোমরা একটি লম্ববিন্দু দেখতে পাচ্ছ। এই লম্ববিন্দু থেকে বিপরীত শীর্ষের মধ্যবিন্দু তিনটি তোমরা লাল চিহ্নিত বিন্দু দ্বারা চিহ্নিত করা আছে, এটা তোমরা দেখতে পাচ্ছ। তারপরে তোমরা ত্রিভুজের তিনটি বাহুর মধ্যবিন্দু, যেগুলো সবুজ চিহ্নিত বিন্দু দ্বারা চিহ্নিত করা আছে, তোমরা তা দেখতে পাচ্ছ। এই যে তিনটি তিনটি তিনটি, অর্থাৎ নয়টি বিন্দু, তিনটি হলুদ, তিনটি লাল, তিনটি সবুজ, এই নয়টি বিন্দু দ্বারা যে বৃত্তটা গমন করে এর নাম নববিন্দু বৃত্ত। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছ তোমরা। এখানে নববিন্দু বৃত্তের কেন্দ্র এবং পরিবৃত্তটা তোমরা পরবর্তীতে দেখতে পাচ্ছ। এই যে পরিবৃত্ত, এই পরিবৃত্তের ব্যাসার্ধ এবং নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ ভিতরে একটি সম্পর্ক জড়িত আছে। এই সম্পর্কটা হলো নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ পরিবৃত্তের ব্যাসার্ধের ঠিক অর্ধেক। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আসো আমরা ব্রহ্মগুপ্তের উপপাদ্য সম্পর্কে জেনে নিই। কিন্তু তার আগে ব্রহ্মগুপ্তের একটু ইতিহাসটা জানি। ব্রহ্মগুপ্ত একজন ভারতীয় গণিতবিদ। উনি সর্বপ্রথম শূন্যকে একটি সংখ্যা হিসাবে চিহ্নিত করেন। তখন থেকে আসলে শূন্যর আবিষ্কার, আর শূন্যর আবিষ্কারের পর থেকেই দশমিক পদ্ধতির প্রচলন শুরু। সর্বপ্রথম এই দশমিক পদ্ধতির প্রচলন ভারতবর্ষেই শুরু হয়, আর যার মূলে রয়েছে এই ব্রহ্মগুপ্ত। ব্রহ্মগুপ্তর অবদান আমাদের সংখ্যা জগতে অনেক অনেক বেশি। আসো আমরা এই গণিতবিদের একটা উপপাদ্য সম্পর্কে জানি। একটি ত্রিভুজের যে কোনো দুই বাহুর অন্তর্গত আয়তক্ষেত্র ওই ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস এবং বাহুদ্বয়ের সাধারণ বিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের আয়তক্ষেত্রের সমান। বিশেষ নির্বাচন, মনে করি এবিসি ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র ও এবং এপি বৃত্তের ব্যাস। এবি এবং এসি এর সাধারণ বিন্দু এ থেকে ভূমি বিসি এর উপর অঙ্কিত লম্ব এডি। এখন একটু লক্ষ্য করো তোমাদের স্ক্রিনে এবি এবং এসি দ্বারা গঠিত আয়তক্ষেত্র দেখতে পাচ্ছ তোমরা, এবি ইন্টু এসি।
এবং এপি এবং এডি দ্বারা গঠিত আয়তক্ষেত্রটা তোমরা দেখতে পাচ্ছ এপি ইন্টু এডি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রমাণের বিষয় এই দুটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পরস্পর সমান, অর্থাৎ A B into A C equal to A P into A D. এই প্রমাণটি করার জন্য তোমাকে ছোট্ট একটি অঙ্কন করতে হবে, জাস্ট বি এর সাথে পি যোগ করে দিতে হবে। এর পরবর্তীতে আসো আমরা প্রমাণে যাই। আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। এখানে এবি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এপিবি এবং বৃত্তস্থ কোণ এসিবি পরস্পর সমান হবে। তাই এবি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এপিবি ইকুয়াল টু বৃত্তস্থ কোণ এসিবি। আর আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এপি বৃত্তের ব্যাস হয় কোণ এবিপি সমান অর্ধবৃত্তস্থ কোণ, আর যেহেতু অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, তাহলে কোণ এবিপি সমান অবশ্যই এক সমকোণ। এখন ত্রিভুজ এবিপি ও ত্রিভুজ এসিডি এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কোণ এপিবি এবং কোণ এসিডি একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ বলে পরস্পর সমান। আবার তোমরা দেখো যে এবিপি কোণ অর্ধবৃত্তস্থ কোণ বলে এক সমকোণ এবং এডিটা যেহেতু বিসি এর উপর লম্ব, তাহলে কোণ এডিসি এই কোণটিও এক সমকোণ। তাহলে আমরা বলতে পারি কোণ এবিপি সমান কোণ এডিসি, যেহেতু এরা প্রত্যেকেই সমকোণ। এখন একটা ত্রিভুজের দুইটি কোণ যদি অপর একটি ত্রিভুজের দুইটি কোণের সমান হয়ে যায়, তাহলে অবশ্যই অবশিষ্ট কোণ দুটো পরস্পর সমান হবে। অর্থাৎ আমরা বলতে পারি অবশিষ্ট কোণ বিএপি সমান অবশিষ্ট কোণ সিএডি। এখন কিন্তু আমরা বলতেই পারি ত্রিভুজ এবিপি এর তিনটি কোণ ত্রিভুজ এসিডি এর তিনটি কোণ যেহেতু পরস্পর সমান, তাই ত্রিভুজ দুটি সদৃশ কোণী। আর যেহেতু ত্রিভুজ দুটি সদৃশ কোণী, তাহলে অবশ্যই ত্রিভুজ দুটি সদৃশ। যেহেতু ত্রিভুজ এপিবি ও ত্রিভুজ এসিডি সদৃশ, তাই তাদের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হবে। এখানে এবিপি ত্রিভুজ ও ত্রিভুজ এসিডি এর ভিতরে আমরা যদি দেখি, তাহলে এপিবি ত্রিভুজের এপি বাহুটা সবচেয়ে বড় বাহু এবং এসিডি ত্রিভুজের এসি বাহুটা সবচেয়ে বড় বাহু, তাহলে এদের দুইটার অনুপাত। আবার এপিবি ত্রিভুজের মাঝের বাহুটা দেখো এবি এবং এসিডি ত্রিভুজের মাঝের বাহুটা হলো এডি। তাই আমরা বলতে পারি A B by A D equal to A P by A C. এখন এই দুটি অনুপাত থেকে যদি আমরা ক্রস গুণন করি তাহলে তোমরা দেখো এবি গুণন এসি সমান এপি গুণন এডি। শিক্ষার্থী বন্ধুরা, এটাই কিন্তু আমাদের প্রমাণ। আমরা সবসময় দেখি যেই অংশটা তোমাদের কমন ভুল হয় আসলে সেই ভুলটা হলো আগে তোমরা বিশেষ নির্বাচন লেখো, তারপরে তোমরা চিত্র দাও। কিন্তু না বন্ধুরা, প্রথমে চিত্র আসবে, তারপরে বিশেষ নির্বাচন। হ্যাঁ, এরপরেও কিছু ভুল ত্রুটি থেকে যায়, সেই ভুলগুলো হলো প্রমাণের অংশে থেকে যায়। প্রমাণের অংশে আমরা যথার্থতা ব্যবহার করি। এই যথার্থতাগুলো খুবই যথার্থ সহকারে তোমাদের দিতে হবে।